Good morning everyone and welcome back to my channel. বন্ধুরা, এখন আমরা আছি Newtown action area 2-তে। তো আপনারা দেখে বুঝতে পারছেন এটি হচ্ছে eco park metro station এবং আমার উল্টো দিকেই ইকো পার্কটি আছে। এই যে রাস্তাটি চলে গেছে এটি বিশ্ববাংলা গেটের দিকে চলে গেছে, ঠিক উল্টো দিকে মিষ্টি হাবটিও আছে। তো মেট্রো ফ্লাইওভারটি আপনারা দেখতে পাচ্ছেন। আমার ডান দিকে যে রাস্তাটি চলে গেছে এটি আকাঙ্ক্ষা মোড় সিটি সেন্টার 2 হয়ে এয়ারপোর্টের দিকে গেছে। তো just 2 minute walking distance from metro station, Eco Park and Mishti Hub. আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো এটা HIG category flat, 2 BHK কনসেপ্টে করা আছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। তো এটি হচ্ছে স্টেয়ার কেস, দেখুন স্টিলের রেলিং দেওয়া আছে। আর এটি লিফট, এটি অটোমেটিক এলিভেটর লিফট আছে। আর ঠিক উল্টো দিকে আছে ফ্ল্যাটটি। পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট। তো আমরা এখন ফ্ল্যাটের সম্মুখে দাঁড়িয়ে আছি, ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করছি। এটি হচ্ছে living area, living and dining area সম্পূর্ণ সেপারেট করা আছে। এটি হচ্ছে লিভিং এরিয়া আর কিচেনের সঙ্গে এটি হচ্ছে ডাইনিং এরিয়া। তো আপনারা চাইলে কিচেনটা কভার করতে পারেন। কিচেনটি ইউ প্যাটার্নে আছে, তো আপনাদের মডুলার কিচেন করতে খুবই সুবিধা হবে। কিচেন ক্যাবিনেট বা কিচেন চিমনিও লাগাতে পারবেন। রাইট সাইডে একটি উইন্ডো দেওয়া আছে। তো দেখেই বুঝতে পারছেন লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়াটা সম্পূর্ণ আলাদা করা আছে, ইউজ লিভিং কাম ডাইনিং। তো দুই দিকে দুটি বেডরুম আছে, আমার ডান হাতে একটি বেডরুম আছে এবং আমার বাঁ হাতে একটি বেডরুম আছে। দুটি বেডরুমের সঙ্গে দুটি অ্যাটাচ ব্যালকনিও আছে। তো এটি হচ্ছে ফার্স্ট বেডরুম, এটি বিশাল বড় একটি বেডরুম, আপনার 16 বাই 14 স্কোয়ার ফিটের বেডরুম আছে এটি। এবং তিনটি দেখুন ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে। তো এই দিকটা হচ্ছে সাউথের দিক। তো এই বেডরুম থেকে একটি ব্যালকনি আপনি অ্যাক্সেস করতে পারবেন, যেটি হচ্ছে রোড সাইডে। এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট, একদম আনইউজ ফ্ল্যাট, একদিনের জন্য ইউজ করা হয়নি, দেখেই বুঝতে পারছেন। তো এই বেডরুমের সঙ্গে একটি ব্যালকনি আপনারা পাচ্ছেন, যেটি রোডের দিকে, সাউথের দিকে, সাউথ ইস্টের দিকে। তো এখান থেকে 2 মিনিটস ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনি মেট্রোটি পাবেন, মিষ্টি অ্যাপটি পাবেন ও ইকো পার্কের 4 নম্বর গেটটি অ্যাভেল করতে পারবেন।
দেখুন, ডান দিকে যে রাস্তাটি গেছে এটি হচ্ছে ইকো পার্কের 4 নম্বর গেট থেকে আসার রাস্তা। সামনে ফ্লাইওভারটা আপনারা দেখতে পাচ্ছেন, মেট্রো ফ্লাইওভারটি। তো আপনারা যারা HIG flat খুঁজছেন, নিউ টাউন অ্যাকশন এরিয়া 2-তে ইকো পার্কের খুবই কাছে বা মিষ্টি হাব থেকে ইকো পার্ক মেট্রো থেকে খুবই কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে এই ফ্ল্যাটটি আপনারা আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, একদিনের জন্য ইউজ করা হয়নি, আনইউজ ফ্ল্যাট আছে। আর সম্পূর্ণ কিচেন, লিভিং, ডাইনিং সেপারেট করা আছে। যেহেতু এটা 3 BHK HIG flat, 2 BHK কনসেপ্টে করা হয়েছে, তার জন্য স্পেসিয়াস সব কিছুই পাবেন। এটি আরেকটা টয়লেট। দেখুন, টয়লেটসে টাইলসের ব্যবহার করা হয়েছে সিলিং অবধি, এবং টয়লেটের মধ্যে একটি করে হ্যান্ড ওয়াশ বেসিনও দেওয়া আছে। এটি হচ্ছে লফট, খুব বড় একটি লফট আছে টয়লেটের মধ্যে। প্রত্যেকটি ডোর আপনার লেমিনেশন করা আছে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম, এটিও ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে এবং বড় উইন্ডো দেওয়া আছে। বেডরুম সাইজ যথেষ্ট পরিমাণে বড় এবং এর সঙ্গে একটি অ্যাটাচ ব্যালকনিও দেওয়া আছে। তো দুটি বেডরুম কিন্তু লাইট ওয়ারি খুবই ভালো পাবেন। সামনের প্লটটি আপনার ভ্যাক্যান্ট থাকার কারণে ফ্ল্যাটের মধ্যে যথেষ্ট পরিমাণে লাইটস আসছে এবং ফ্ল্যাটের বাউন্ডারি যেটা আছে, বাউন্ডারিটা ফ্ল্যাট থেকে খুবই ডিস্টেন্সের মধ্যে আছে। বাঁদিকে দূরে দেখতে পাচ্ছেন গ্রিন ভার্সিটি। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া 2-তে HIG flat খুঁজছেন, মেট্রো থেকে খুবই কাছে, ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে, তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। এটি HIG category flat, 2 BHK কনসেপ্টে করা আছে। তো যারা খোলামেলা একটু পছন্দ করেন, এই ফ্ল্যাটটি আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। নেক্সট এপিসোডে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thanks for watching.